এইটা করতে গিয়ে যদি কোনো করেন অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেন, Dhaka 13 আসনে ইনশাল্লাহ আমরা কোনো ধরনের ছাড় দিব না। অতীতেও আমি ব্যক্তিগতভাবে দেই নাই, আমার পুলিশ সকল সদস্যদের সাথে আমরা বারবার মিটিং করেছি। কেউই দেখবেন যে আপনাদের কারো প্রতি কোনো ধরনের আলাদা পীড়িত দেখাবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। ইতিমধ্যে আমরা প্রত্যেক প্রার্থীদের সাথে, আমাদের যে সকল প্রার্থী আছেন তাদের সাথে আমরা বারবার ফোনে কথা বলেছি, দেখা করেছি। ইভেন আমাদের অফিস তো উন্মুক্ত করে দিয়েছে, আপনারা যারা আমাদের তেরো আসনের প্রার্থী আছেন যে আপনারা আসেন, আমরাও যাচ্ছি, মানে প্রত্যেক প্রার্থীদের সাথে কিন্তু আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। এইটা একটা জিনিস অন্তত প্রমাণ করে যে আপনাদের সবার প্রতি আমাদের আইনের চোখে সবাইকে আমরা সমানভাবে দেখতেছি। এখন যে বিষয়টা হলো, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের আপনারা এটা জানেন যে বাংলাদেশে সবচেয়ে বেশি সাংবাদিক বাস করে Dhaka 13 আসনে। সুতরাং আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু তারাও কোনো ছাড় দিবে না। এই জিনিসটা আমরাও মাথায় রেখে নিয়ে আমরা কাজ করতেছি। আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যেমন আমরা দু একটা ইনসিডেন্ট জানি, যেটা একটু আপনাদের সামনে বলে দিই, আমরা আবারও বসবো। যেমন হচ্ছে যে আমরা দেখেছি কিছু চিহ্নিত সন্ত্রাসী ইতিমধ্যে বের হওয়ার চেষ্টা করেছে। তো প্রার্থীদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, যদি আপনাদের সম্মুখ থেকে এরকম সন্ত্রাসী বা কিশোর গ্যাংদের ধরে নিয়ে আসে তাহলে কিন্তু আপনাদের মান সম্মান নষ্ট হবে, বা আপনাদের প্রচার প্রচারণায় যেটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে এমন কিছু ঘটনা যদি ঘটে আপনাদের সামনে থেকে সেটা আমরা ধরে নিয়ে আসি বা আমরা বাধা দেই বা আপনাদের প্রতিহত করি, এতে কিন্তু আপনাদের ভোটও কমবে, আপনারা বিব্রত হবেন। আমরা চাই না কোনো প্রার্থীকে বিব্রত করতে, আমরা চাই সবাই সকল প্রার্থীকে সমান সম্মান দিয়ে এবং সবাইকে নিয়ে একটা সুন্দর ভোট জাতিকে উপহার দিতে। পরিশেষে আমি একটা জিনিসই বলবো যে দেখেন, আজকে এখানে হয়তো আমরা সবাই চেয়ারে বসে আছি, মনে হচ্ছে আমরা সবার চেয়ে সম্মানে বড়, কিন্তু এই জাস্ট এক মাস পরেই আপনারা যখন জনগণের বৈধ ভোটে একদম স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হবেন, তখন আমরা কিন্তু আপনাদের সালাম দিব, স্যালুট দিব। তো সেই দিন স্যালুটটা যাতে আমার মন থেকে যায়, আপনার প্রতি যেন ঘৃণা না করে আপনাকে স্যালুট দিতে হয়, সালাম দিতে হয়। অন্তত একটা জিনিস যাতে আমার যখন স্যালুট দিব আপনাকে, যে এই ব্যক্তিটা জনগণের স্বতঃস্ফূর্ত ভোটে সম্পূর্ণ প্রভাবমুক্ত নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে সে নির্বাচিত হয়েছে এই চার থেকে পাঁচ লাখ ভোটের প্রতিনিধি হিসেবে, তাকে আমি মন থেকে স্যালুট জানাচ্ছি। এই অনুরোধটা আপনাদের প্রতি থাকবে। ইনশাল্লাহ আগামী আহ বাইশ পঁচিশ দিন আপনাদের সাথে বারবার কথা হবে, দেখা হবে, যাতে কখনো মানে খারাপ ভাবে দেখা না হয়, এই এই অনুরোধটা থাকবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা Dhaka 13 আসনের সবাইকে একটা সুন্দর, সুষ্ঠু, নিরাপদ নির্বাচন এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে যাচ্ছি। সবার সহযোগিতা কামনা করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। আমাকে না Dhaka 13 আরেকজন এডিসি মহোদয় উনিও একটু বলতে চাচ্ছিল, যেহেতু পার্ট দুইটা আর কি, একটু বলুন। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ আজকের প্রতীক বরাদ্দ অনুষ্ঠানের সম্মানিত রিটার্নিং কর্মকর্তা ঢাকা সংসদীয় আসন তেরো এবং পনেরো এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ এবং নির্বাচনের যারা যাদের জন্য এই আয়োজন আর কি, সম্মানিত প্রার্থীগণ, সবাইকে জাতীয় সংসদ নির্বাচন এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগের পক্ষ থেকে অভিনন্দন। নির্বাচন অনেকে হয়তো একজন নতুন, বাকিরা কিন্তু সবাই পুরাতন। আপনারা সবাই জানেন আচরণ বিধিমালায় কি আছে এবং বাস্তবতা কি হবে, এটা কিন্তু আমরা সবাই এখানে যারা উপস্থিত রয়েছে সবাই জানি। তবে নির্বাচনের ক্ষেত্রে যেটা আমরা যেটা এডিসি মোহাম্মদপুর জোন বলে গিয়েছেন, আমি এডিসি তেজগাঁ জোন, আমি হচ্ছে নির্বাচনের ফোকাল পয়েন্ট হিসেবে থাকব। আপনারা যে কোনো বিষয় আমাদের সবার ফোন নাম্বার থাকবে, আপনাদের কাছে নিশ্চয়ই আছে, অনেকের সাথে কথা হয়েছে, আপনারা জানাবেন। আমাদের একটাই কথা, নির্বাচনীতে আইন বিধিমালা এবং বাংলাদেশে আছে, এর বাইরে কিছু হবে না। আমাদের অঙ্গীকার একটাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই। তাহলে আমরা অত্যন্ত সুন্দর চমৎকার উৎসবমুখর পরিবেশের যে নির্বাচন আমরা জাতিকে উপহার দিতে পারব। নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়গুলো একটু ঘটে, আমরা যেটা জানি, আপনারা নির্বাচনে যে সমাবেশ করবেন আপনাদের তো অনুমতি নিতে হবে। এক্ষেত্রে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আপনারা আবেদন দিবেন, আমরা একটা রেজিস্টার মেনটেন করব। এক্ষেত্রে দেখা যায় যেটা হয়, আগে তো কে আগে দিল কে পরে দিল, একই জায়গায় সমাবেশ করবে, এটা একটা সমস্যা হয়। তা আমরা চাই আপনারা সবাই প্রবীণ রাজনীতিবিদ, আপনারা বিষয়গুলো খুব সুন্দরভাবে নিজেদের মধ্যে সমঝোতা করবেন এবং যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনারা আবেদন দিবেন। আমরা একটা রেজিস্টার মেনটেন করব, সেখানে আমরা উঠে রাখবো কে কোন সময় কোন তারিখে কোন সময় আবেদন দিয়ে দিয়েছে, কোন জায়গায় সে আবেদন সমাবেশ করতে চায়, এটা আমরা মেনটেন করব। আরেকটা যেটা বিষয়, পোস্টার তো নাই কিন্তু তার থাকবে, এটা নিয়ে কিন্তু ঝামেলা হয় এবং একজনের পোস্টারের উপরে আরেকজন পোস্টার সাটায়, এটা নিয়ে কিন্তু বেশ বড় ধরনের ঝামেলা হয়, নাই কিন্তু হয়। পাশাপাশি আরেকটা যেটা হয়, আপনারা মিছিল করবেন, একজনের মিছিলে নিয়ে আরেকজন মিছিল মুখোমুখি হয়ে যায়, যেটা বাস্তবতা যেটা হয় আর কি। এবং আপনারা মিছিল নিয়ে যাবেন, পাশ দিয়ে যাওয়ার সময় একজন মিছিলে কটূক্তি করেন, এটা নিয়ে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়।
আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ, নির্বাচনের যে আইন ও বিধি আছে যেটা, এই অনুযায়ী আপনারা চলবেন এবং পারস্পরিক যে সৌহার্দ্যপূর্ণ যে পরিবেশ, আমরা এই পরিবর্তন দেখতে চাই। আমরা তো সবাই পরিবর্তন চাই, আমরা চাই সকল ক্ষেত্রে পরিবর্তন আসুক। জনগণ যাকে চাবে, যার জনপ্রিয়তা যেরকম, যে ভোটে নির্বাচিত হবে সেই জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করুক। নির্বাচন অত্যন্ত সুন্দরভাবে যেন আমরা অনুষ্ঠান করতে পারি, এই জন্য আপনাদের সহযোগিতা আমরা চাই। এবং আমাদের পক্ষ থেকে, তেজগাঁ বিভাগের পক্ষ থেকে আমরা এখানে চারটি সংসদীয় আসনে আমরা নির্বাচন করব। আজকে আলোচনা হচ্ছে তেরো এবং পনেরো, আরো বাকি রয়েছে। এর মধ্যে আমাদের শেরে বাংলা নগর থানায় চারটি আসনেরই কেন্দ্র রয়েছে। আমাদের এখানে অনেক বড় একটা দায়িত্ব রয়েছে আপনাদের সাথে যোগাযোগ রাখা। পাশাপাশি আপনারা যারা প্রার্থী রয়েছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। আপনারা সবাই নিরাপত্তার বিষয়ে কথা বলেছেন, আপনাদেরকে আমরা সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করব, এটা আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি। আপনারা কেউ কারোর মধ্যে কোনো শঙ্কা রাখবেন না। আমরা চাই নির্বাচন যেন অত্যন্ত সুন্দরভাবে হয় এবং একটা সুন্দরভাবে জাতীয় সংসদ গঠন হবে, আমরা এই প্রত্যাশা করি। সকলকে আবারও অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ এডিসি মহোদয়, তেজগাঁও জোনের। তাই আমাদের যে জোন রয়েছে ওখানে এডিসি, ওনাকেও পুলিশের পক্ষ থেকে বক্তব্য প্রদানের অনুরোধ জানাচ্ছি।
ওয়ালাইকুম। এটা একটু উপরে দেন, আমার একটু হাইটটা বেশি পড়বে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমি বেশি কিছু বলবো না, আমি আমার পরিচয় দিচ্ছি। আমি এডিসি মিরপুর জোন এবং অ্যাডমিন। আমার নাম ফারজিনা নাসরিন। আমি নির্বাচনের ফোকাল পয়েন্ট হিসেবে দায়িত্ব পালন করব এবং মিরপুর জোনের যেহেতু আছি, আমার আন্ডারে মিরপুর এবং কাফরুল থানা পড়ে, সেই হিসেবে পনেরো নম্বর পনেরো নম্বর আসন আমার দায়িত্বে। আমি কয়েকটা কথা বলবো। এখানে যে যেহেতু আচরণবিধি নিয়ে কথা বলা হয়েছে, আমি আশা করব আমরা আপনারা যারা এখানে প্রার্থী আছেন আপনারা সকলেই আচরণবিধি মেনে চলবেন, তাহলে আমাদের পুলিশের আমাদের কার্যক্রমগুলো সহজ হবে। এবং আমরা যেহেতু এখানে একটি আসনে অনেকজন প্রার্থী আছেন বিভিন্ন দলের এবং স্বতন্ত্র প্রার্থী, আমরা চাইবো আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে আমরা আশা করব যে আপনারা একে একে অপরের প্রতি সহমর্মিতা প্রকাশ করবেন, একে অপরের প্রতি কোনো আহ কুৎসা করবেন না, একটা সহমর্মিতা আচরণ করবেন এবং আমরা একটা সুস্থ নির্বাচন আমরা উপহার দিতে পারবো, এটাই আমরা আশা করব। আর আরেকটা বিষয় যে আপনারা যখন যে কোনো সভা, পথসভা যে কোনো কিছু করবেন, সেটার জন্য আপনারা আবেদন আমাদের যদি ডিসি মিরপুর স্যারের অফিসে আপনারা করবেন, আমরা এখানে একটা রেজিস্টার অলরেডি খুলেছি, আমাদের এখানে আবেদনও করেছে। আমরা ওখানে এই রেজিস্টারে আমরা যিনি আবেদন করবেন তিনি যখন স্বাক্ষর করবেন আমাদের ওখানে, ওখানে আমরা ওখানেই আমরা একটা সময় উল্লেখ করে দেবো যে আপনারা কোন সময় আবেদন করেছেন এবং স্থানটাও আমরা ওই রেজিস্টারে উল্লেখ করে রাখছি। তো তাহলে এখানে কোনো অসুবিধা হবে না যে আরেকজন প্রার্থী, আরেকজন দল, যে কোন সেটা যে দলেরই হোক, তারা যদি পরবর্তীতে আসে একই স্থানে একই সময় করতে চায়, এটা কিন্তু অটোমেটিক এটা হবে না। যিনি আগে আসবেন, যিনি আগে আবেদন দিবেন, তারটাই কিন্তু আমরা হচ্ছে আগে প্রায়োরিটি দিব। এই হিসেবে এটা নিয়ে আপনারা কোনো মানে দ্বিধা রাখবেন না বা কোনো শঙ্কা রাখবেন না যে আমরা ছোট দল বা আমি স্বতন্ত্র, আমি দিলাম আমারটা একসেপ্ট হবে না আরেকজনেরটা হবে, এরকম না। আমাদের এখানে অ্যাপ্লিকেশন যে আগে করবে ওনার ওনারটাই আগে হচ্ছে আমরা প্রায়োরিটি দিব, এটা আমি নিশ্চয়তা দিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ মহোদয়কে। আমরা এরপর আমাদের মাঝে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যারা রয়েছেন তাদের মধ্যে আমরা সেনাবাহিনী এবং সেখান থেকে নাফিস।
আসসালামু আলাইকুম এবং সকলকে শুভ সকাল। আমি প্রথমে আমার পরিচয় দিয়ে শুরু করি। আমি মেজর নাফিসা, আমি পঁচিশে পঁচিশে রেজিমেন্ট এই মুহূর্তে মিরপুর সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে ক্যাম্পে অবস্থান। আমি এতক্ষণ পর্যন্ত Dhaka 13 আসনের সকল প্রতিনিধি এবং প্রতিদ্বন্দ্বী সকল বক্তব্য শুনেছি এবং আপনাদের কুণ্ঠাগুলো শুনতে পেরেছি এবং ঢাকা আর্মি মিরপুর আর্মি ক্যাম্পের একজন প্রতিনিধি হিসেবে আমি আপনাদের যে নিরাপত্তা নিয়ে যে আপনাদের যে শঙ্কাটা আছে এ ব্যাপারে আমি আপনাদের আশ্বস্ত করতে চাচ্ছি যে আমরা চব্বিশ এলাকায় আমরা ডিপ্লয় এবং এনি টাইম আপনাদের যে কোনো রকমের যে কোনো সমস্যা, আর্মি ক্যাম্পের যে কার্ড আছে সেটা আমরা সবাইকে প্রোভাইড করি। আপনারা এনি টাইম আপনারা আমাদেরকে ফোন দিবেন, যে কোনো রকমের ঘটনা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে থাকবো এবং উপস্থিত থাকবো। আপনাদেরকে যেভাবে সহায়তা এবং যেভাবে নিরাপত্তা প্রদান করলে আপনাদের সুবিধা হবে সেটা এনশিওর করার জন্য।
কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে অনুরোধ করব আপনাদের এবং আমরা আপনাদের কাছ থেকে এক্সপেক্ট করব যে এই সকল নির্বাচন আচরণবিধি আপনারা মেনে চলবেন। আপনারা কোনোভাবে কোনো জনদুর্ভোগ সৃষ্টি করবেন না, কোনো মব সৃষ্টির মাধ্যমে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যদি আপনারা জনদুর্ভোগ সৃষ্টি করেন বা মব সৃষ্টির মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তাহলে আমাদের বাধ্য হতে হবে ওখানে গিয়ে বা সেই জায়গাটায় গিয়ে আমাদের উপস্থিতির মাধ্যমে আপনাদের যে প্রসেশনটা চলতেছে সেটার সেখান থেকে আহ লোকজনকে সরিয়ে দেয়া বা আপনাদেরকে আহ আপনাদের যে প্রসেশনটা সৃষ্টি হচ্ছে সেটার মাঝে একটু মানে আমাদেরকে ইনভলভ হতে হবে। আমি কোনোভাবেই চাই না যে আপনাদের কোনো রকমের কোনো নির্বাচনী প্রচারণা মধ্যে আমরা আমরা কোনো বাধা সৃষ্টি করি বা কোনো সমস্যা সৃষ্টি করি। সুতরাং আপনাদের এনশিওর করতে হবে আপনারা কোনো রকমের জনদুর্ভোগ সৃষ্টি করবেন না, কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এছাড়া আপনাদের নিরাপত্তার স্বার্থে আপনাদের নিরাপত্তা এনশিওর করার জন্য মিরপুর আর্মি ক্যাম্প সর্বদা প্রস্তুত এবং সর্বদা আপনাদের পাশে থাকবে। Thank you, ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আমরা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনের নির্দেশে সকল কর্মকর্তা যারা দায়িত্ব পালনে থাকবে সকলে বদ্ধপরিকর। আপনারা ইতিমধ্যে সকলের বক্তব্য জানতে পারছেন। এ পর্যায়ে আমি মিরপুর ঢাকা তেরো আসনের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে যারা দায়িত্বে থাকবেন ওনাদের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন প্রতিনিধি মেজর ইয়াইয়া, ওনাকে বক্তব্য প্রদানের অনুরোধ জানাচ্ছি।
শ্রদ্ধেয় রিটার্নিং অফিসার, উপস্থিত সকল বাহিনী কর্মকর্তাবৃন্দ এবং এর জন্যই আজকে অনুষ্ঠান প্রার্থী এবং প্রতিনিধিগণ, সবাইকে শুভ সকাল। আমি major Abu Saleh Mohammad Yahya, second in command, তেইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের। আমরা গত নয় আগস্ট দু হাজার চব্বিশ থেকে বেসিক্যালি মোহাম্মদপুর এলাকার নিরাপত্তার দায়িত্ব নিয়োজিত ছিলাম এবং বর্তমানে আমরা আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ এ উপলক্ষে ঢাকা তেরো নিরাপত্তা বিধান করছি এবং ইনশাআল্লাহ থাকবো। তো আমি শুরুতেই আমাদের প্রার্থীদের সাথে যে মত বিনিময় সভা ছিল, ওনাদের অনেক উদ্বেগ, অনেক আশঙ্কা উঠে উঠে এসেছে। সেক্ষেত্রে সেটাকে অ্যাড্রেস করে কিছু বলতে চাচ্ছি। কিশোর গ্যাংয়ের ব্যাপারে ওনারা বলেছেন, মাদক এবং সন্ত্রাসের ব্যাপারে। আমি জাস্ট আপনাদেরকে ছোট্ট একটা পরিসংখ্যান তুলে ধরছি। আমাদের এই ব্যাটালিয়ন আমরা ইন অ্যান্ড অ্যারাউন্ড নয় আগস্ট থেকে পাঁচশো পঞ্চাশ দিনের মতো Dhaka 13 আসন, বেসিক্যালি যেটা মোহাম্মদপুর এলাকায় আমরা নিয়োজিত রয়েছি। আমাদের দুটি ক্যাম্প রয়েছে এখানে। আমার ডানে আমার দুই ক্যাম্প কমান্ডারও এখানে উপস্থিত আছেন, মেজর সাদির এবং মেজর ফুয়াদ। তো এই পাঁচশো পঞ্চাশ দিনে আমরা টোটাল ছয় হাজার দুশো চব্বিশটা অপারেশন পরিচালনা করেছি। আমরা টোটাল এক হাজার একশো পঁয়ষট্টি জনকে গ্রেপ্তার করেছি, তিনশো বারোটি আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করেছি, আট হাজার চারশো পঁচাত্তর রাউন্ড অ্যামুনেশন এবং উনিশশো চোদ্দটি বিভিন্ন প্রকার অন্যান্য অস্ত্র এবং বিপুল পরিমাণ মাদক এবং গান পাউডার আমরা উদ্ধার করেছি। মাত্র পাঁচশো পঞ্চাশ দিনে আমরা ছয় হাজারের বেশি অপারেশন করেছি। তো এই পরিসংখ্যানটা ব্র্যাগ করার জন্য না, আপনাদেরকে আস্থা ফিরিয়ে আনার জন্য আমাদের যা সাধ্য আছে কিংবা আমরা সাধ্যের উপরে যেও মোহাম্মদপুর এবং বিশেষত Dhaka 13 আসনে যেন নিরাপত্তা পরিস্থিতি বজায় রাখে সেটার জন্য কাজ করেছি এবং এই সাফল্য আমাদের একার না। এখানে এডিসি তেজগাঁ এবং এডিসি মোহাম্মদপুর আছেন, ওনাদের সাথে ক্লোজ কোঅর্ডিনেশনে র্যাব টু আমরা এই কাজ করতে পেরেছি। এবং আমি নিশ্চয়ই আপনারা স্বীকার করবেন মোহাম্মদপুরের যে অবস্থা ছিল দু হাজার পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পরবর্তী, বর্তমানে যে নিরাপত্তা পরিস্থিতি এটা অনেকটা ইমপ্রুভ করেছেন। আমি কি ঠিক বলছি? তো ইনশাল্লাহ এই প্রতিশ্রুতি আপনাদের থাকবে। আমাদের এই যে প্রচেষ্টা অব্যাহত থাকবে। আসন্ন নির্বাচন উপলক্ষে Dhaka 13 আসনে নির্বাচনী বিধিমালা বিস্তারিতভাবে রিটার্নিং অফিসার মহোদয় মহোদয়ের পক্ষ থেকে বর্ণনা করা হয়েছে। সেই অনুযায়ী যাতে কাজ হয় এবং সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন যাতে আমরা অনুষ্ঠান করতে পারি, সেক্ষেত্রে যা যা করণীয় আছে বিধি মোতাবেক আমরা সেটা করে থাকবো। আর শেষ পর্যায়ে একটা কথাই বলতে চাই, এই যে সুষ্ঠু নির্বাচন, যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, এটা শুধুমাত্র নিরাপত্তা বাহিনী কিংবা নির্বাচন কমিশনের কর্মকর্তাদের দায়িত্ব না। আমরা যারা প্রার্থী আছে, আমরাই জনগণের প্রতিনিধি হিসেবে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি, আমাদেরও কিছু দায়িত্ব বর্তায় রাষ্ট্রের প্রতি এবং জনগণের প্রতি। আমরা যদি নির্বাচনী বিধিমালা মেনে চলি, সহনশীল হই এবং একে অন্যের প্রতি যে পারস্পরিক শ্রদ্ধা সেটা বজায় রাখি, আমরা আশা করি আর জনগণের যে প্রত্যাশা রয়েছে আর সে প্রত্যাশা আমরা পূরণ করতে সক্ষম হব। একই সাথে জনগণের যে আস্থার বিষয়টি রয়েছে রয়েছে তারা যেন ভোট দিতে আসতে পারেন, নিরাপত্তা বাহিনীর প্রেজেন্স অবশ্যই থাকবে, তার সাথেই আস্থাটা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। গতকালের ঘটনাটি অনেকবার আলোচনা হয়েছে, এরকম ঘটনা সৃষ্টি হয়েছে কিন্তু প্রার্থীদের এবং প্রার্থীদের যারা সমর্থিত, যারা প্রচারণা চালাচ্ছে তাদের পক্ষ থেকে। তো আমরা যদি এই ব্যাপারে একটু কেয়ারফুল হই, সহনশীল হই এবং নিয়মগুলো মেনে চলি, আশা করি ইনশাআল্লাহ আমরা একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন দেখতে দেখতে পারবো। এই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ।
আমাদের নাম্বার আছে, একটা পয়েন্ট এসেছিল আমাদের অধিনায়ক বা এরকম নাম্বার ইয়ে করা, আমাদের কনভিনিয়েন্ট নাম্বারগুলো বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার সবচেয়ে দ্রুত মাধ্যম। এরপরেও যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয়, আমাদের হেল্পলাইন আছে এবং কোন পয়েন্টগুলো, পয়েন্ট অফ কন্ট্যাক্টগুলো আমরা অলরেডি রিটার্নিং অফিসার মহোদয়ের কাছে দিয়েছি, আপনাদেরকে সরবরাহ করা হবে। এরপরেও যদি আপনাদের মনে হয় কোনো কিছু ইয়ে করার, আমাদের দরজা সবসময় সবার জন্য খোলা আছে সমানভাবে। Thank you. হ্যাঁ, নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। Thank you, thank you all.
ধন্যবাদ। আমরা।